হ্যালো সবাইকে, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। এটা হইতেছে তামিমের বিয়ের কিছুদিন আগে ওর হাজব্যান্ড যখন দেশে আসছিল তখন ওদের বাসায় আসবো, তো এই জন্য আমরা আর কি ওদের বাসায় গিয়েছিলাম সবাই। তো এখানে তামিম, রাফসান, তারপরে ওর আন্টি, ওরা সবাই একসাথে শুয়ে আছে। তারপরে এখন আবার খাওয়া দাওয়ার জন্য আমরা এই রুমে সবাই চলে আসলাম। তো এখানে আবার ফারিসের আম্মু হাতে একটু ব্যথা পাইছিল, তো এটা আমরা দেখতেছিলাম যে কিভাবে ব্যথা পেয়েছে। তো এখন সবাই খাওয়া দাওয়া করতেছে এখানে দুপুরের। তো এদিকে রাফসান আবার একটু কোক খাইতেছিল। তো এখানে আমরা সবাই এখন খাওয়া দাওয়া করবো। আজকে দুপুরে রান্না করছিল তোমার দেশি মুরগি, তারপরে আবার তোমার যে ফার্মের যে মুরগিটা আছে ব্রয়লার, ওইটাও রান্না করছে। তো এখানে আমরা দুপুরে ওদের বাসায় যাওয়ার পরে সবাই খাওয়া দাওয়া করতেছিলাম, কারণ আমাদের জন্য রান্না করে রাখছিল। তো এখানে অনেক কিছুই রান্না করছিল, লতি দিয়েও চিংড়ি মাছ রান্না করছিল, দেশি মুরগি রান্না করছিল, ব্রয়লার মুরগি রান্না করছিল, ডাল রান্না করছিল, তো আবার সাথে গরুর মাংস কিন্তু রান্না করছিল। তো এখন আমরা দুপুরে যে খাওয়া দাওয়া করতেছিলাম ওদের বাসায়, কারণ তামিমের হাজব্যান্ড আসবে তোমার সন্ধ্যার সময়, মানে বিকেল বিকেলের দিক দিয়ে। তো এখন তো আমরা দুপুরে আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে ওর হাজব্যান্ডের জন্য আমরা আবার আলাদা করে রান্না করব। তো এখন তো এদিকে এখানে বাপি আপু, ওনারা আপু ওনারা যখন আসছিল সবাই, আমরা আসার সময় এদিকে আবার আম, তারপরে এক একজন আর কি এক একটা নিয়ে এসেছিলাম। তো এদিকে আমরা এখন খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে সবাই একসাথে বসলাম। বসার পরে এখন কথা বলতেছিলাম এদিকে। তো একটু সবাই গল্প করতেছি, যেহেতু খাওয়া দাওয়া শেষ করছি তো সবাই একটু এখন আড্ডা দিব, কারণ যেহেতু সামনে বিয়ে, তো সেই বিষয়ে আমরা সবাই আর কি একটু কথাবার্তা বলতেছিলাম, কারণ এটা তো বিয়ের আগের ব্লগ ছিল। তো এদিকে আবার ফারিসের আম্মু ফারিসের জন্য খাবার নিয়ে আসতেছে, ও আবার একটু কান্না করতেছিল, তো সে একটু খাবার আনতে যাইতেছিল। এখানে তামিম আর আমি একটু শুয়েছিলাম, দুজন একটু দুষ্টামি করতেছিলাম, কারণ তখনকার বিষয়টা ছিল যে তামিম আর মাত্র কিছুদিন আমাদের মাঝে আছে, তারপরে সে আমাদের কাছ থেকে পর হয়ে যাবে, যেহেতু পরের বাড়ি চলে যাবে তো অবশ্যই পর হয়ে যাবে। তো না, আমাদের মেয়ে কিন্তু খুবই ভালো, আমি এটা দুষ্টামি করে আর কি বললাম। এখানে তো তামিম সুন্দর করে রুমগুলো গুছিয়ে নিয়েছে। তারপরে এদিকে বিকেলের একটু আম ভর্তা করতেছিল, কারণ আমের সিজন কিন্তু প্রায় চলে গিয়েছে, কিন্তু আমাদের গাছের এই আমগুলো দেরিতে পাকে। তো এখানে আমরা বাসার থেকে আসার সময় দুইটা কাঁচা আম নিয়েছিলাম, তো ওই দুইটা আমি সুন্দর করে এখানে ভর্তা করতেছে। এখন এখানে একটু চিনিও দিছে সাথে, কিন্তু ভর্তাটা কিন্তু খেতে খুবই মজা হয়েছে। তো আমরা একসাথে বসেছিলাম ওই রুমে। তারপর এখানে ফারিস একটু বাইরে যাবে গরু দেখার জন্য, তামিমের বিয়ের জন্য। এখানে আবার গরুগুলো তো আগেই কিনে রেখেছিল, তো এই কারণে এখন আমরা একটু বের হয়েছি এগুলো দেখার জন্য। এদিকে আবার এগুলো হইতেছে তামিমের চাচুর, ওনারা আবার ছাগল পালে, তো ছাগল আর মুরগি কি একই তো কথা না। তো এগুলো আবার একটু আমরা বাইরে গেলাম, যাওয়ার পরে দেখলাম কি সুন্দর। এখানে আবার তামিম নাকি মুরগি, মুরগির বাচ্চা না কবুতরের বাচ্চা জানি কিনছে, সঠিক মনে নেই, বোঝা যাইতেছে না। আর তোমাদের তো আমি আগেই বলেছি, যখন তামিমের হাজবেন্ড আমাদের বাসায় আসার কথা ছিল তখন আর কি আমরা ওদের বাসায় তো গিয়েছিলাম। তো ওই দিনের ব্লগ ছিল এটা। তো আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাবে। আর এখন হইতাছে তোমাদের সাথে আজকে আমি তামিমের বিয়ের কিছু পিক আপলোড করব, ওর হলুদের আর মেহেদির। তোমরা যদি আমাকে কমেন্ট করো যে ওর বিয়ের ফটো দেখতে চাও তাহলে ওইগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা কেমন লাগে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, সাথে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবও করবে। তো আজকের এই ভিডিওর শেষে কিন্তু আমি তোমাদের সাথে অনেকগুলো পিক শেয়ার করব, তো তোমরা আমার পিকগুলো কিন্তু অবশ্যই দেখবে।
আর এই নদীর পাড়টা হইতেছে তোমার তামিমের বাসার সামনে একটু ছোট একটা নদী ছিল, তো ওইখানে রাফসান একটু বাইরে ঘোরার জন্য বায়না করতেছিল, তখন ওকে নিয়ে গেছিল ওখানে।